বৃষ্টির কারণে আর বাতাসের কারণে, এই যে বাতাসের গতিবেগ আপনারা গাছের দিকে তাকালে বুঝতে পারবেন কি পরিমাণ বাতাস। এই যে গাছগুলো কিভাবে দুলিয়ে ফেলতেছে দেখেন, গাছগুলো কিভাবে এলোমেলো করে ফেলতেছে। এত পরিমাণে বাতাস যা গাছ সহ্য করতে পারতেছে না। এই যে নারকেল গাছ ভাগ হয়ে গেছে বাতাসের কারণে। এত পরিমাণে বাতাস, হঠাৎ হঠাৎ বাতাস এসে গাছগুলোকে এলোমেলো করে ফেলতেছে। আর বৃষ্টি, সাথে প্রচুর বৃষ্টি। এই যে বৃষ্টি পড়তেছে আপনারা দেখতেছেন, প্রচুর বৃষ্টি। বাতাস কিছুটা কমে আবার বাড়ে, দমকা হাওয়া।